আজকে প্যারালাইসিস হয়ে যাচ্ছে না ম্যাডাম, ডিপ্রেশনে ভুগছে। এই জলটাকে যে স্নান করতে হবে, কিভাবে স্নান করতে হবে, এই ভুল প্রসেসের জন্যই হচ্ছে। আজকাল ছেলেমেয়েরা বেশি ডিপ্রেশনে এই কারণে ভুগছে। ভালো করে বুঝো ঘুমের সঠিক নিয়ম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাও না ঘুমাও না? ঘুমাও, ঘুমাও তো ঠিক। তো যখন আমি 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 তোমাদেরকে দেখিয়ে দিই, কারেন্ট এসছে, আমি কিন্তু আসনটা দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি ঘুমের এই ব্যাপারগুলো বলে দিই। এখন যে টপিকগুলো হবে না, মন দিয়ে বুঝবে আর অ্যাপ্লাই করবে নিজের জীবনে, জীবন চেঞ্জ হয়ে যাবে, জীবন চেঞ্জ হয়ে যাবে। আজকালকার ছেলে মেয়ে ডিপ্রেশনে প্রচুর ভুগছে। এবার ধরে নাও যে ঘুমের, আমরা দুপুরবেলা ঘুমাবো তো কোন সাইড থেকে ঘুমাবো, রাত্রেবেলা ঘুমাবো তো কোন সাইড থেকে আগে তারপরে ঘুমাবো, ঠিক। আবার চলে গেল কারেন্টটা, তো কারেন্টে ডিস্টার্ব। যাই হোক, ভালো করে বুঝো যতটা ক্লিয়ার হয়। সবই ক্লিয়ার আসছে? হ্যাঁ। এবার কি হচ্ছে, দুপুরবেলা আমরা যখন খাওয়া দাওয়া করব, আমরা কিন্তু দশ মিনিট বজ্রাসনে বসবো। বজ্রাসন বুঝো? বজ্রাসন বুঝো? তো দশ মিনিট বজ্রাসনে বসে যখন আমাদের স্কুল নাই, কিছু নেই, কাজ নেই, আমি আরামসে আমরা কিন্তু এক ঘন্টা ঘুমাবো। এক ঘন্টা কি ঘুমাবো, ভালো করে বুঝো। তো আমরা যে ঘুমাবো তখন আমরা কিন্তু বাঁ সাইড হয়ে দশ মিনিট আগে প্রথমে ঘুমাবো। বাঁ সাইড, এটা বাঁ হাত না, একবার বাঁ সাইড, ঠিক। এ বাঁ সাইড হয়ে যখন আমরা ঘুমাবো, খাবারকে কিন্তু হজম করতে আরো বেশি সে কি করবে, সাহায্য করবে। বুঝা গেল না গেল না? গেছে। তারপরে আমরা আরামসে চিত ভাবে ঘুমাবো, ঘুমিয়ে গেলাম, তারপরে চিত ভাবে ঘুমিয়ে যাবা। হলো এক ঘন্টা, এক ঘন্টার বেশি কিন্তু না, এক দেড় ঘন্টার বেশি কিন্তু ঘুমাবা না দুপুরবেলা। চেষ্টা করবা, চেষ্টা করবা বেশি না ঘুমানো। এবার কি হচ্ছে রাত্রেবেলা, এবার আসো, রাত্রে আমরা ঘুমাবো, কিভাবে ঘুমাবো ভালো করে বুঝো। রাত্রে আমরা যখন ঘুমাবো তখন কিন্তু আমরা সন্ধ্যে ছটার সময় খাওয়া দাওয়া করলাম, আটটা নটা দশটার সময় আমরা ঘুমাবো, তার আগে তো আমার খাবার কি হয়ে গেছে, ডাইজেস্ট হয়ে গেছে, ছ ঘন্টা প্রসেসিং থাকে তার খাবার হজম হওয়ার, কিন্তু হয়ে যায়। তখন আমরা ডান সাইডে কিন্তু দশ মিনিট ঘুম দিয়ে তারপরে আমরা কিন্তু চিতভাবে ঘুমাবো, পেটের পিঠ, ঠিক আছে, পেটের ভর না পিঠের ভর, এবার করে আরামসে ঘুমালাম, শরীর কি থাকবে, পুরোপুরি সুস্থ থাকবে। এবার যারা পেটের ভরে ঘুমায়, পেটের ভরে কারা ঘুমাবে আবার কারা ঘুমাবে না, যখন তোমাদের মাসিক চক্র শুরু হয়, পিরিয়ডস, পিরিয়ডস বুঝো, পিসিওডি বুঝো, যখন শুরু হবে, যেদিন শুরু হবে চার পাঁচ দিন যে থাকে, এটার আমি সমাধান আজকে বলে দেবো তোমাদের, যেন তোমাদের আর পেন কিলার যেন না খেতে হয়। এটা খেয়ে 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 মারা পেন কিলার বুঝো না, এক সেকেন্ড। তারপরে কি হবে, এই ব্যথার ওষুধ খেয়ে খেয়ে কিন্তু পরবর্তীতে কি হবে, মা মা হতে পারছে না মারা। এবার পরবর্তী সমস্যা হচ্ছে সেটা ঠিক হয়ে যায়। কি করতে হবে, পেটের ভরে কিন্তু সুস্থ ব্যক্তি কিন্তু ঘুমানোটা একদম ঠিক না, এতে কিন্তু দশ থেকে বারো ধরনের রোগ কিন্তু সৃষ্টি হয়ে যাবে যদি পেটের ভরে ঘুমায় তো। কিন্তু কারা ঘুমাবে, যাদের মাসিক চক্র শুরু হবে, পিসিওডি বা পিরিয়ড একই জিনিস সব, তারা কিন্তু পেটের ভরে ঘুমাতে পারে। কেন ঘুমাবে, সে জরায়ুটা যেন বড় না হয়, ওই সময় কি হয়, বড় হওয়ার চেষ্টা হয়, সে কিন্তু ঠিকঠাক থাকবে, তারা পেটের ভরে ঘুমাতে পারে। বোঝা গেল না গেল না? ক্লিয়ার হলো? কিন্তু একটা সুস্থ ব্যক্তির জন্য, সে ছেলে হোক বা মেয়ে হোক এটসেট্রা, তারা পেটের ভর কিন্তু ঘুমাবে না, ডাইজেস্ট সিস্টেমের কিন্তু বড় প্রবলেম হয়ে যায়। বোঝা গেল না গেল না? এবার আসো, এবার আসি স্নান করার বিষয়ে, এর মধ্যে অ্যাড আছে। দেখো তোমরা স্নান কে কিভাবে করো একটু বলবা ডেমো। মাথাতে মাথাতে কে কে জল ঢালে আগে? তুমি জল ঢালো মাথাতে, তাই তো? কেন কথা কেন কথা বলছো? মাথাতে জল ঢালো প্রথমে। দেখো বাবু, মাথায় একটা জিনিস রাখবে, মাথায় কখনো জল ঢালবে না, না তো কি হয়ে যাবে, তুমি ডিপ্রেশনে, আগামী দিন ডিপ্রেশনে কিন্তু ভুগতে স্টার্ট হয়ে যাবে, বিভিন্ন রকম চিন্তা ভাবনা এগারা বেগারা, ব্রেন কিন্তু কেমিক্যাল লোচা খারাপ হয়ে যাবে। এবার ভালো করে বোঝার চেষ্টা করো, স্নান করার প্রসেস রয়েছে। প্রথমে এই যে নাভি আছে আমাদের, এই নাভি, নাভিতে অন্তত তিরিশ সেকেন্ড তো জল ঢালো। কত সেকেন্ড? তিরিশ সেকেন্ড জল ঢালো।
ঠিক বোঝা গেল? সবচেয়ে ভালো স্নান করার যে উপায় হচ্ছে সেটা হচ্ছে নদী। প্রথমে পা ডুবলো, আস্তে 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 তারপরে কমে আসলো, তারপরে নাভি হলো তো। এবার কলে যখন স্নান করবা, নাভিতে অন্তত তিরিশ সেকেন্ড, অন্তত তিরিশ সেকেন্ড তোমাদেরকে জল কিন্তু এভাবে ধরবা, ঢালতে হবে। বোঝা গেল না গেল না? ব্লাড সার্কুলেশন, আমাদের শরীরকে কে গরম রাখে? রক্ত, ঠিক? তখন কি হবে, ও ও চলাফেরা কিন্তু আরো বেশি করতে লাগবে। বোঝা গেল? তাহলে দশ মিনিট, দশ মিনিট বলছি, তিরিশ সেকেন্ড ঢাললাম নাভিতে জল, তারপরে পায়ে দিয়ে তারপরে ধীরে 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 কাঁধে দিব, তারপরে আমি শেষে লাস্টে কি দিব, মাথাতে দিব। কিন্তু কখনো বাবু কেউ মাথাতে ফট করে জলটা ঢালবা না। এই জল এই ঢালার কারণে যারা মাথাতে প্রথমে ঢালে, পরবর্তী কিন্তু তাদের কিন্তু প্যারালাইসিসও হয়ে যায় পরবর্তী সময়ে, এবং তারা বিভিন্ন যে সমস্যা, ডিপ্রেশন, এই জিনিসগুলো কিন্তু ভুগতে থাকে। বুঝা গেল না গেল না? হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝা গেল কথাটা? তাহলে জল কখনো প্রথমে মাথাতে ঢালবে না। এবার আমি কি বললাম যে যাদের পিসিওডি বা যাদের পিরিয়ড শুরু স্টার্ট হয়েছে তারা কিন্তু পেটের ভরে ঘুমাতে পারে, সে জরায়ুটা যেন বড় না হয়, সেটা যেন সেফ লেভেলে থাকে, মানে ওই সময় ও বড় হওয়ার চেষ্টা করে। এবার যাদের এই প্রবলেমগুলো আছে ভালো করে বুঝো, বিশেষ করে মেয়েরা ভালো করে বোঝার চেষ্টা করো। একজন বাংলাদেশের, মানে ওর বয়স হচ্ছে, মেয়েটার হচ্ছে ষোলো বছর, প্রচুর ওষুধ খেয়েছে, প্রচুর ওষুধ খেয়েছে, কিন্তু ওর কোনো মতে কোনো মতে মানে পিরিয়ডস দশ দিন বারো দিন পর আবার ঘুরে চলে আসে, কখনো কখনো দশ দিন পনেরো দিন থাকে, হয় কারো কারো। তো আমার সেই ট্রিটমেন্ট পনেরো দিনের ট্রিটমেন্টে, পনেরো ষোলো দিনের ট্রিটমেন্টে ও এখন সুস্থ। বলছে স্যার আমার আর কোনো প্রবলেম নাই। ও মাধ্যমিক দিবে কি দিল মনে হয়, যাই হোক। তো কি করতে হবে, যখন যে সময় এটা প্রবলেম হয়, যাদের মাসিক বারবার ফিরে আসছে বা পাঁচ দিনের বেশি বা চার দিনের বেশি, দশ দিন বারো দিন থাকছে, আয়ুর্বেদিক দোকান থেকে তোমরা নিবা, সেটা হচ্ছে শতাবরী পাউডার। কি নিবা? শতাবরী পাউডার নিবা। এটাকে দুই রকম ভাবে খাওয়া যায়, পান করা যায় বা খাওয়া যায়। এক হচ্ছে দুধের সাথে, যদি অরিজিনাল দুধ না থাকে দেশি গরু তাহলে খাবে না, আর জলের সাথে। কি করবে, রাত্রে ঘুমানোর সময় খাওয়া দাওয়া ছটার মধ্যে করে নেবে, ঘুমানোর সময় কি করবে, এক গ্লাস জলে এক চামচ শতাবরী পাউডার দিয়ে দিবে। বুঝা গেল না গেল না? দিয়ে ওটাকে ফুটিয়ে নেবে দশ বারো মিনিট, বুঝা গেল? তারপর হালকা ঠান্ডা করে চায়ের মতো করে পান করবে। কি করবে? চায়ের মতো করে পান করবে। এতে কি হবে, পিরিয়ড তোমাদের কিন্তু সময়ে আসবে, সময়ে যাবে, খুব বেশি ব্যথাও হবে না, এবং ঘন ঘন যে বারবার করে পিরিয়ড চলে আসছিল সে সমস্যাও কিন্তু চলে যাবে। আর এটা মেয়েদের আজকে ডেটে বাবু সিক্সটি পার্সেন্ট মেয়েদের ফোন আসে, ফর্টি পার্সেন্ট ছেলেদের ফোন আসে। আগামী আগামী দিন আবার আরো মনে হচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট মেয়েদের ফোন আসবে, থার্টি পার্সেন্ট ছেলেদের ফোন আসবে। আর এই মানে পিসিওডি বা পিরিয়ড এই যে সমস্যাটা অত্যাধিক কিন্তু আজকে ডেটে ম্যাডাম কিন্তু বেড়ে গেছে। এই ফাস্টফুড বগেরা খাওয়া, এই খাওয়া, ওই খাওয়া, এই নিয়ম, সব নিয়ম মেয়েরা একদম ধাজিয়ে উড়িয়ে দিয়েছে, একদম তছনছ করে দিয়েছে। ভাই আমার বডিকে নিয়ে আমি খেলবো তো আমার শরীর আমাকে নিয়ে খেলবে, বুঝা গেল না গেল না? শুধু মেয়েরা না, ছেলেরা খাচ্ছে, ছেলেরাও ভুগছে, ছেলেরাও ভুগছে। তো এ হচ্ছে ব্যাপার, বুঝা গেল? এবার আরেকটা জিনিস ইনফরমেশন দিয়ে দিই, ভালো করে বুঝো। যে সময় তোমাদের পিরিয়ড শুরু হবে, যেদিন তোমাদের পিরিয়ড শুরু হবে সেদিন কিন্তু শতাবরী পাউডার কিন্তু বন্ধ। বন্ধ কি বন্ধ? কি করবে ওই দিন যে চার পাঁচ দিন থাকবে সেদিন কি করবে, এক গ্লাস গরম জল করবে, ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিবে, ঘি দিয়ে ভালো করে মিক্স করবে, ঘি মিক্স করে ঘি জলটা চায়ের মতো করে মানে চুসকি চুসকি নিয়ে নিয়ে পান করে নিলে দেখবে যে তোমাদের যে ব্যথা হচ্ছিল সেই ব্যথাটা কিন্তু বাবু বন্ধ হয়ে যাবে, ঠিক সময়ে আসবে, ঠিক সময়ে যাবে। তাহলে পেন কিলার খাওয়ার বা ব্যথার ওষুধ খাওয়ার কোনো দরকার আছে? উপায় আমাদের কাছেই আছে, শুধু জানার অভাবে আমরা কি করছি। এবার যেসব মহিলার ম্যাডাম পঞ্চাশ বছর পার হয়েছে বা পঁয়তাল্লিশ পার হয়েছে, দেখবেন ওদের মাসিক চক্রে কিন্তু একটা গড়বড় হয়ে যায়,
তোরা একটু চুপ কর।
হয় না হয় না? তো বয়স্কদের, তোমাদের মারা জেঠিমা রয়েছেন, যদি তোমাদের গল্প হয় তো বলবে, উপায়টা বলে দিচ্ছি তোমাদের। আরে ভাই এত ইনফরমেশন তো টাকা দিয়েও তো পাবে না, ভিজিট দিয়েও তো পাবে না, পাবে? এত সুন্দর করে কেউ বুঝাবে? কেন আমি আমি বুঝাচ্ছি জানো? আমি চাই রোগ মুক্ত সমাজ যেন গড়ে উঠুক, আমি চাই রোগ মুক্ত সমাজ যেন গড়ে উঠুক। এই জন্য আমাকে রাত্রি দুটো তিনটে অবধি পড়াশোনা করতে হয় আমাকে।
এই জন্য আমাকে প্রত্যেক দিন রাত্রে দুটা সময়, কোনদিন একটা সময়, কোনদিন যদি বেশি চাপ থাকে সেদিন তিনটা সময়, রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত আমি পেশেন্টের ফোন কল রিসিভ করি। এক ঘন্টা রেস্ট নিয়ে বারোটা থেকে বা বারোটা থেকে আমি পড়তে শুরু করি দুটা তিনটা অবধি। পড়তে হবে না বাবু, এত বা এত মূল্যবানের জিনিস তোমরা পাচ্ছ, নিজের রোগকে কিভাবে সারাতে হবে, হ্যাঁ হিউজ ইনফরমেশন, এটা কোথায় পাবে বাবু? তো মন দিয়ে তো শুনতে পারো। তাহলে যাদের যে মাদের চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর পার হয়েছে, চল্লিশ বছর পার হয়েছে বা চল্লিশ বছর ছুঁয়ে ছুঁয়েছে, যাদের মাসিক চক্রে গড়বড় হয়ে যাবে, ভালো করে বুঝো, মেয়েরা আরো ভালো করে বুঝো, মাসিক চক্রে গড়বড় যখন হয়ে যাবে কি করতে হবে? মেথি লাড্ডু, মেথি আছে না, মেথিকে কি করতে হবে? ডাস্ট বানিয়ে নিতে হবে, গুড়কে দিয়ে লাড্ডু বানিয়ে নিতে হবে। লাড্ডু বুঝো তো, বাড়িতে হয় না নাড়ু বেগেরা, হ্যাঁ মেথি গুড়, গুড় ম্যাডাম, মানে লাড্ডু বানিয়ে নিতে হবে। না না না, আপনি ইসের গুড়, আখের গুড়, হ্যাঁ আখের গুড়েই তো লাড্ডুটা হবে। কি করতে হবে? প্রত্যেক দিন যাদের এই সমস্যা, যে মায়ের এই সমস্যা, দুটো করে লাড্ডু খেয়ে নিতে হবে প্রত্যেকটা দিন, ঠিক পাঁচ থেকে সাত দিনের মধ্যে অটোমেটিক ভালো হয়ে যাবে। আর এটারও ট্রিটমেন্ট প্রচুর মারা আমাকে ফোন করেন যে স্যার আমার এটা সমস্যা হয়েছে, এটা আমি প্রসেস বলে দিয়েছি, সুন্দরভাবে ওনারা জীবনযাপন করছেন। এত ওষুধ খেয়ে, এত গাইনোলজিস্ট ডক্টরকে দেখিয়েও বাবু ঠিক হয়নি। আর মেয়েদের যে এই সমস্যাটা বিশাল সমস্যা, বুঝা গেল না গেল না গেছে? তো এটাই হচ্ছে ব্যাপার। বাড়িতে কেউ বলেছে? বাড়িতে কেউ বলেছে এগুলো? হ্যাঁ, বাবা মাও জানে না। তো বাবু জানতে গেলে তো পড়তে হবে না। যেটা যে শিক্ষা তোমার সারা জীবন থাকবে ওটাকে বেশি করে পড়তে হয়, কারণ health is wealth, স্বাস্থ্যই কিন্তু সম্পদ। তার কারণ তুমি যদি বেঁচে থাকো তবে তুমি সবকিছু করতে পারবে, যদি বেঁচে না থাকো তুমি করতে পারবে না। আজকে আমার আজকে ডেটে আমার না এক টাকাও ফালতু খরচা নাই। স্যার আপনি কি কিপটা? না, আমি কি করেছি, নিজের জিভকে সামলে নিয়েছি, বলে আমার এক টাকাও খরচা নাই। একটা ওষুধ আমাকে কিনতে হয় না। আমার দেড় দু বছর হয়ে গেলে গ্যাসের ওষুধই খাইনি। কেন খেতে হবে গ্যাসের ওষুধ? খাবার কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নেই। তো তো এই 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 বোঝা গেল তো, এই পিরিয়ডের এই সমস্যাগুলোর কারণে বোঝা গেল ভবিষ্যতে মহিলারা মা হতে পারছে না।
এবার আমার কাছে সে ট্রিটমেন্ট নিয়ে তারপরে কনসেপ্ট করছে, ঠিকঠাক হচ্ছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেন এই সমস্যাগুলো না হয় সেই জন্য তোমাদেরকে আমি বললাম। বুঝা গেল না গেল না? গেছে? তো এটা তোমাদের জন্য, মেয়েদের জন্য কত গুরুত্বপূর্ণ ছিল, বহুত গুরুত্বপূর্ণ ছিল। তাহলে আমাদের এই বডিকে, আমাদের শরীরকে বাবু চিনতে হবে। আমরা কি করি, বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবাইকে চিনতে যাই, নিজেকে কখনো চিনেছি? চেষ্টা করেছি? বলেই আমরা এত অসুস্থ। হ্যাঁ, বলেই আমরা কিন্তু আজকে অসুস্থ। আমি কিন্তু আজকে নিজেকে চিনতে পারি, আমি তো দেখেই বলে দেবো যে কার কি রোগ আছে। এক্সপিরিয়েন্স। ঠিক ক্লিয়ার হয়েছে?